আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন নির্বাচনী আমেজ। আসলে একটা নির্বাচন আসলে সবসময় তাদের যে নির্বাচনী কার্যালয় থাকে সেই কার্যালয়ে নেতাকর্মীদের উৎসব মুখর সরব উপস্থিতি থাকে। আর সেরকমই একটি লক্ষ্য করতে পারছি আমরা এই 10 নং লক্ষ্মীপুর মডেল ইউনিয়নে। এখানে আপনারা দেখছেন যে ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের নেতারা এখানে এসে উপস্থিত হয়ে এই সন্ধ্যার পরে একত্রে মিলিত হয়েছেন। সেখানে নাস্তার আয়োজন করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি সুমন আহমেদ ভুইয়ার এবং ফয়েজ ব্যাপারীর নেতৃত্বে তারা সকলেই সন্ধ্যার পরে এভাবে উৎসব মুখর আয়োজনে সেই নাস্তা পরিবেশন করছেন। তারা বিকালে বিভিন্ন এলাকায় তারা গণসংযোগ এবং প্রচার প্রচারণা করেছেন। প্রচার প্রচারণা করে এভাবেই সন্ধ্যার পরে তারা এসে এখানে উপস্থিত হন। উপস্থিত হলে তারা এভাবে তাদের সকলের মাঝে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা আনন্দ ঘন পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। শেখ ফরিদ আহমেদ মানিকের পক্ষে আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সে নির্বাচন তাকে বিজয়ী করতে তারা সকলে একতাবদ্ধ হয়ে আছে। আমরা দেখছি যে এখানে এভাবেই প্রত্যেকটা অনুষ্ঠানেই এভাবে তারা অংশগ্রহণ করেন প্রতিদিন। নির্বাচনী সেই 21 তারিখে যেই 21 তারিখে যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে, 21 তারিখ প্রতীক বরাদ্দ দেওয়ার পর থেকে এইভাবেই প্রতিদিন চলছে এই কার্যালয়ে নির্বাচনী প্রচারণা শেষে তাদের এই কার্যক্রম।